নমস্কার। খুব গুরুত্বপূর্ণ টপিক, সবাই ভালো করে শুনবে। একটা মেয়ের চরিত্র কেন খারাপ হয়, শর্টকাটে বলছি, ভিডিওটা ছোট করবো, বেশি বড় করবো না। একটা মেয়ের চরিত্র কেন খারাপ হয়? একটা মেয়ে 1 বছর থেকে শুরু করে 10 বছর অবধি মেয়েটা আপনার অর্ডারে চলবে, অর্থাৎ মা বাবার অর্ডারে চলবে। সেই সময় আপনি যদি আপনার মেয়েকে সবসময় ফুল জামা, শাড়ি, ভালো ভালো পোশাক পরাও, ওই মেয়েটা কখনো, তোমার বয়স যখন 18 হয়ে যাবে, তুমি যদি একটা শর্ট জামা এখান থেকে নিয়ে দাও, মেয়েটা কখনো পরবে না। কিন্তু তুমি মেয়েটার বয়স যখন 4 থেকে 5 বা 10-এর মধ্যে, তুমি মেয়েটাকে যদি এখান থেকে এইরকম, এই যে আমি যখন কোটটা পরছি শর্ট, এইরকম জামা যদি পরাও, মেয়েটার বয়স যখন 18 হবে তখন তো জামাই পরবে না। দোষটা কার? দোষটা হচ্ছে আপনাদের মতো মা বাবার। আপনাদের মতো কুলাঙ্গার মা বাবার জন্য আজকে দেশটা রসাতলে যাচ্ছে। আর আপনার মেয়ে যখন শর্ট পোশাকে পরে হট সেজে ঘুরে বেড়াচ্ছে, তখন বলছেন ছেলেদের লক্ষ্য খারাপ, ছেলেদের ব্যবহার খারাপ। কখনো না, ভুল এটা। আপনার আগে নিজে মা বাবা সচেতন হন, নিজের মেয়েকে সচেতন করুন। নিজে শিখেই আর শেখাও অন্যের, নিজেই কিছু এখনো শিখতে পারোনি, আর মানুষকে অন্যের একটা পুত্রকে তুমি দোষ দিচ্ছ। রাস্তার ছেলে তোমার মেয়েকে দেখছে, কারণটা কি জানো? তুমি তোমার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারোনি। তুমি পোশাক পরাচ্ছ ফাটা কাটা, আর দোষ দিচ্ছ তুমি রাস্তার ছেলেকে, মানুষকে। এটা তোমার ধারণাটা সমস্তটাই ভুল। একটা কথা মনে রাখবে, তুমি একটা মেয়ে 1 বছর থেকে, আরেকবার বলছি, 1 বছর থেকে শুরু করে 14 বছর 10 বছর অবধি মেয়েটা আপনার কথায় চলবে। আপনি যেরকম পোশাক পরাবেন সেই রকম পোশাকে মেয়েটা আপনাদের সুসজ্জিত হয়ে আপনার সামনে চলাফেরা করবে। কিন্তু সেই মেয়েটাকে আপনি যদি কোনোদিন বড় হবার পরে আপনি যদি এরকম শর্ট জামা নিয়ে এসে দেন, কোনোদিন মেয়েটা পরবে না। কিন্তু তথাপি আপনাদের নির্লজ্জ মা বাবাদের লজ্জা নেই, আপনাদের মানবতাহীন হয়ে গেছেন আপনারা। নিজের মেয়েকে সাজাচ্ছেন নিজেই হওয়ার, আর যখন মেয়ে পালিয়ে যাচ্ছে কারোর সঙ্গে, রাস্তার ছেলে দেখে, কোনো ছেলে দেখে আপনার মেয়েকে দেখে টোন কাটছে, তখন আপনি বলছেন ছেলেগুলো খারাপ। ছেলেগুলো খারাপ না, আপনার মেয়ের চরিত্রটাই খারাপ আপনি করেছেন। জন্মসূত্রে আপনি আপনার মেয়েকে ভুল শিখিয়েছেন, ভুল শিক্ষা দিয়েছেন, তাই আজকে আপনার মেয়ের এই দশা। আর আপনারা বড় বড় ডায়ালগ মারান, আমার মেয়ে দেখে অমুকের ছেলে আপনার মেয়েকে দেখছে। আমি সমস্ত ভিডিওটাতে আমার মেয়েকে দিয়ে আপনাকে প্রমাণ দেবো মেয়েকে কেমন ড্রেস পরা উচিত। আমার নিজের মেয়েকে দিয়ে আমি প্রমাণ দেবো। এইরকম ড্রেস আপনাদের মেয়েকে পরাবেন, রাস্তা দিয়ে যদি মেয়ে কখনো হাঁটি, যদি মেয়ে কখনো চলে যায়, কখনো মেয়ের কোনো ছেলে চোখ তুলে তাকাবে না মেয়েটা কোন দিকে গেল বা কার মেয়ে, কখনো তাকাবে না। কিন্তু যখনই আপনার মেয়ে হট শর্ট ড্রেস পরে ঘুরবে, তখন তো সমস্ত ছেলে তাকাবে।
60 বছরের বয়স্ক দাদুও তাকাবে মেয়েটার দিকে, বলে মেয়েটা কি নোংরা পোশাক পরেছে। তাহলে ভুল করেছেন আপনি, দোষ দিচ্ছেন অন্যকে। সমস্ত মা বাবাদের বলছি, কান খুলে শুনে নিন, নিজে আগে শিখুন, তারপর মানুষকে শিখুন, মানুষকে শেখান বা মানুষকে ভুল ধরা, তারপর মানুষের বিচার করুন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। নমস্কার, সবাই ভালো থেকো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।